আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদের সামনে একটি সোফা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের সামনে সিম্পল একটি ভিক্টোরিয়া সোফা দেখানোর চেষ্টা করব। এই সোফাটি আপনার 3-2-1 হয়ে থাকে। এই সোফাটির নাম আমরা দিয়েছি সূর্যমুখী ডিজাইন ভিক্টোরিয়া সোফা। আপনার সিম্পলের ভিতরে করার চেষ্টা করেছি। আপনার ভিক্টোরিয়া সোফা আসলে কাস্টমার ভিক্টোরিয়া বলতে বোঝায় আপনার অনেক নকশা, অনেক কারুকার্য। আসলে ওইটা আসলে ভিক্টোরিয়া সোফা বলে ঠিক আছে, কিন্তু সিম্পলের ভিতরে আমরা ওইটাকে একটু চেঞ্জ করে সিম্পলের ভিতরে ভিক্টোরিয়া সোফাটি একটু ফোটায় তোলার চেষ্টা করেছি। অনেক কাস্টমার এসে বলে যে আসলে এত কাজ তো আমরা নিতে চাচ্ছি না, একটু সিম্পলের ভিতরে যদি করে দিতেন আপনারা। সেই কথাগুলি আসলে মাথায় রেখেই কিন্তু এই ডিজাইনটি আমাদের করা। সিম্পলের ভিতরে করার চেষ্টা করছি, কিন্তু নামটি ভিক্টোরিয়া, এটা কিন্তু নামটা কিন্তু ঠিকই ভিক্টোরিয়া আছে। ভিক্টোরিয়া বলার কারণ হলো আপনার এই যে পায়াগুলি আমরা করি, এই পায়াগুলি কিন্তু ভিক্টোরিয়া শেপের। আপনার পুরোনো আমলে যে সোফাগুলি থাকতো আপনার অনেক মোটা কাঠটাকে কেটে ভিক্টোরিয়া করে করা, সেই সিস্টেমে আমরা করেছি, কিন্তু একটু নকশাটাকে কমিয়ে নিয়ে এসেছি। আপনার নকশাটাকে একটু সিম্পল করার চেষ্টা করেছি যাতে দেখতে স্ট্যান্ডার্ড লাগে এবং বাসায় সাজানোর পরে কিন্তু আপনার গর্জিয়াস যে কাজগুলি ওটা দেখতে যেমন অনেকের কাছে ওয়াট লাগে, এটা কিন্তু ওইভাবে লাগবে না। এটা দেখতে অনেক চমৎকার লাগবে, চোখের প্রশান্তি দিবে এই ডিজাইনটা। আপনি যখন তাকাবেন এই ডিজাইনটার দিকে, আপনার চোখে একটা শান্তি পাবেন এই ডিজাইনটার দিকে তাকাইলে। খুবই চমৎকার করে করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু নকশার কাজ, দুই কানে একটু নকশার কাজ করেছি এবং সেম কাজটি মাঝখানে করে দিয়েছি। এটা সূর্যমুখীর একটা কাজ আমরা করেছি, ফুলটাকে ফোটায় তোলার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলটার সাথে মিলিয়ে কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় ঘাড়িতে কিন্তু ভিটের কাজ করে দিয়েছি আমরা। এটা কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা ছাড়া কিন্তু এই ভিটের কাজগুলি করা সম্ভব না। এবং নকশার কাজগুলি আমি একটু আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি যে কত চমৎকার করে কিন্তু নকশার কাজগুলি আমরা ফুটাই তুলেছি। এটা কিন্তু বাটাল হাতর ছাড়া কিন্তু এই নকশার কাজগুলি ফুটাই তোলা যাবে না। আপনার এখন যে সিএনসি মেশিনগুলি আসে সেই মেশিনে কিন্তু এই নকশার কাজগুলি ফুটাই তোলা সম্ভব হবে না। খুবই চমৎকার করে করার চেষ্টা করছি। ওয়ান সিটটা একটু সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দেই। আপনার এই সোফাতে বসলে কিন্তু দেখেন, আমি একটু বসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যখন আপনি বসবেন এই সিম্পল সোফাটাতে তখন কিন্তু আপনাকে দেখতে এরকমই লাগবে। আমি যেভাবে বসে আছি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি সোফা। এটা 3-2-1 করেছি, খুবই স্বল্প মূল্যে করেছি যাতে আপনারা নিতে পারেন, আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে সেটা মাথায় রেখেই কিন্তু আমরা এই ভিক্টোরিয়া সোফাটি আনার চেষ্টা করেছি। এটা যে ফোমটি আমরা ইউজ করেছি এটা কিন্তু সলিড আমরা 4 ইঞ্চি ফোম দিয়ে ইউজ করেছি এবং ফুললি রাবার ফোম ইউজ করেছি। এবং কাপড় যেটা আপনার এটা তুর্কি সুইট ভেলভেট কাপড়, যেটা ভালো মানের কাপড়।
আপনার ভেলভেট কাপড়ের ভিতরেও কিন্তু এখন আসলে 2 নম্বর বের হয়ে গেছে। আপনার যেটা ভালো মানের কাপড়, আপনার সুইট ভেলভেট কাপড় যেটা আমরা সেটা লাগিয়েছি। এর থেকেও কিন্তু একটু নর্মাল মানের সুইট ভেলভেট কাপড় পাওয়া যায় মার্কেটে, সেটা কিন্তু আমরা লাগাই না। আমরা অরিজিনাল যে তুর্কি সুইট ভেলভেটটি সেটাই কিন্তু লাগিয়েছি। এই সোফাটি আমরা 3 2 1 আপনার টেবিল ছাড়া এই সোফাটির দাম রেখেছি আমরা 75,000। যদি আপনার রোজার ঈদের আগে যদি কেউ এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে 5,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাটি ক্রয় করতে পারবেন। এই সোফাটি 70,000 টাকা, ওনলি 70,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে আপনার বাসায় সুন্দরভাবে সাজিয়ে ফেলতে পারবেন। এই সোফাটি যে কাঠটি আমরা ইউজ করেছি অরিজিনাল চিটাগং সেগুন। আমরা অরিজিনাল চিটাগং সেগুন ছাড়া কিন্তু অন্য কোনো কাঠের কাজ করিনি। এটা কিন্তু আমরা প্রত্যেকটি ভিডিওতেই বলে দেওয়ার চেষ্টা করি। তার মানে অরিজিনাল চিটাগং অথেন্টিক যে চিটাগং সেগুনটি সেটা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। এবং কালারটি যে কালারটি ইউজ করি আমরা, এটা কিন্তু সিয়ার লেকের অরিজিনাল ইটালিয়ান লেকার পলিশ যেটা, সেটাকে আমরা ইউজ করার চেষ্টা করি। এটা আপনার পানি দিয়ে ওয়াশ করে ফেললেও কিন্তু এই কালারের কোয়ালিটিটা এখন যেরকম আছে ওয়াশ করার পরেও কিন্তু সেরকমই থাকবে। এবং আমরা কালারের যে ওয়ারেন্টিটা দিয়ে থাকি সেটা হলো 10 বছরে যদি চলটা ধরে উঠে যায় সেটা কিন্তু আমরা ফ্রি সার্ভিস করে দিই। এবং 20 বছর যদি ঘুণে পোকায় খায় তাহলে কিন্তু আমরা ওইটা যতটুকু সম্ভব আমরা রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করি। আপনার ঘুণে খাবে না এটা, 20 বছর 30 বছর 40 বছর এটা ইউজ করতে যদি আপনি চান তাহলে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর যে ফোমটি ইউজ করেছি এটা অরিজিনাল আপনার সলিড রাবার ফোমের 4 ইঞ্চি সলিড ফোম ইউজ করেছি আমরা। এটা যদি 10 বছরের ভিতরে যদি ফোমটি বসে যায় তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দিব আপনাকে, ফোমটি চেঞ্জ করে দেবো, ফিরে আপনাকে 1 টাকাও দিতে হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমাদের ফার্নিচারগুলি অর্ডার করতে পারেন, আমরা কিন্তু সুন্দরভাবে আপনার বাসায় পৌঁছায় দিতে পারবো। এবং যদি কোনো প্রবলেম হয়, কোনো রকম কোনো ত্রুটি বের করতে পারেন বা প্রবলেম মনে হয় আপনার কাছে, আমাদেরকে ফোন করলে কিন্তু আমরা বাসায় গিয়ে সার্ভিসটি দিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি এই সোফাটি ভালো লাগে তাহলে কিন্তু এই সোফাটি ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং চাইলে হোয়াটসঅ্যাপে নক করেও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এবং বেশি বেশি আমার এই ভিডিওগুলি শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটি সবাই ফলো করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার দ্বারা একজন কাস্টমার উপকৃত হয় এবং ভালো ফার্নিচারগুলি তার বাসায় নিতে পারে। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।